মনসাপুকুর বাসা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে আজ স্কুলের প্রতিষ্ঠা দিবস 7ই ফেব্রুয়ারি 2025, এই উপলক্ষে খাদ্য মেলার আয়োজন করা হয়েছে। তার বিশেষ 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 কিছু অংশ আপনাদের কাছে তুলে ধরছি।
ভাজা যায় যে পড়ে কাড়াকাড়ি, এলে ভাই বুলবুল ভাজা যায় যে।
খাদ্য মেলার পোস্টার ওরা নিজেরাই বানিয়েছে। এখানে বাচ্চারাই স্টল দিয়েছে, আমরা এখন স্টলের দিকে যাচ্ছি। নিজেরা বাড়ি থেকে রান্না করে নিয়ে এসছে। ছোট ছোট খাবার স্টলের নাম দিয়েছে। এটা যেরকম আহারে বাহার, আহারে বাহারে দেখি কি পাওয়া যাচ্ছে। এই কি বিক্রি করছিস তোরা? ঘুগনি। বাহ, এ ঘুগনি কত করে? হাতে কি পড়েছিস কেন? আচ্ছা আচ্ছা, বাহ, গুড। আচ্ছা, পাশের স্টলটায় আমরা দেখি কি আছে। আচ্ছা, এই স্টলের নাম খাই খাই পাপড়ি চাট। বাহ, বাড়ি থেকে বানিয়ে এনেছিস? আমাদের স্যার খাচ্ছেন। এ ডিম কত করে নিচ্ছিস? 10 টাকা। আচ্ছা, সুন্দর হয়েছে, ভাল লাগছে। কিছুক্ষণ আগে একটা নাচ হলো, দেখলেন? ঠিক আছে, একটু কি ইউনিক মনে হচ্ছে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আরো পারফরমেন্স হবে দেখবেন। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, পাশের স্টলটার নাম হচ্ছে চাকুম চুকুম। চাকুম চুকুম, আবার চাটা আবার চা দিয়েছে আবার, সবই ওদের বাচ্চাদের কল্পনা। আলু কষা আর ঘুগনি। বাহ, কি বিক্রি করছিস? আলু কাবলি। বাহ। আচ্ছা, এই স্টলটার নাম হচ্ছে, আচ্ছা, ওজন ভুলে খাবার খান। ওজন ভুলে খাবার খেতে বলছে, দেখি কি খাবার খাওয়াচ্ছে। আচ্ছা, ফুচকা। যাই, ফুচকা বিক্রি করছিস? কত করে ফুচকা? 10 টাকায় কটা? 6টা। বেশ। এই বিক্রি বাট্টা হচ্ছে, ভালো লাগছে? বাবা, কি বিক্রি করছিস? পিঠে। আরে বাস, বাহ। এই পিঠে কত করে? 10 টাকা। ও মাথায়, এই মাথায় টুপি পরে নিয়েছিস যাতে চুল না পড়ে খাবারে? আচ্ছা, এদিকে শোন, খাদ্য মেলা কেমন লাগছে? ভালো লাগছে? কিছুক্ষণ আগে হরিদাস বুলবুল ভাজা বিক্রি করলো, কেমন লাগলো? ভালো লেগেছে? কি কি খেলি? কি কি খেয়েছিস সকাল থেকে? আলু কষা আর ফল খেয়েছিস? বাহ, ফল খাওয়া খুব ভালো। দেখি হাত দেখি। Thank you, যাও। এই কেমন লাগছে মেলা? ভালো লাগছে? কি কি খেয়েছিস সকাল থেকে? খিচুড়ি খেয়েছিস আর?
ফল খেয়েছিস? আনিশা বল। এখানে স্টলে কিন্তু ডাস্টবিন রাখা আছে এবং এখানে কিছু কিছু বাচ্চাদের সচেতনতামূলক স্লোগান দেওয়া আছে। প্রত্যেকটা স্টলে আমরা কিন্তু প্লাস্টিকের কোনো রকম কাপ প্লেট কিছু ব্যবহার করিনি, সমস্তটাই কাগজের ব্যবহার করেছি। এ বাবা এদিকে আয় দেখি। এ দেখুন কি খাচ্ছিস? ঘুগনি। চামচটা কিসের? কাঠের চামচ, তাই না? আর কাগজের কাপ, প্লেট, প্লেটটা কাগজের। বাহ, যা ভাল লাগছে। এই অনুষ্ঠান কেমন লাগলো? ভাল লাগলো? এ হরিদাসের বুলবুল ভাজা দেখেছিস? ভাল লাগলো? আচ্ছা, হ্যাঁ হেভি লেগেছে। তোর কেমন লেগেছে?
আমি শেষে ভজহরি মান্না, ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি শহরের রান্না। আমি
খাদ্য মেলায় কিছু স্টল আমরা রেখেছি যেগুলো স্কুলের তরফ থেকে খাওয়ানো হচ্ছে, সেগুলোতে কোনো টাকা লাগছে না। যেমন ফল রয়েছে। এই কি দিচ্ছিস সবাইকে? ফল আর চানা। আচ্ছা আচ্ছা, ওটাই কি আছে? চানা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দে। কিরে খাদ্য মেলা কেমন লাগছে? ভালো লাগছে? আচ্ছা খা। কি যাচ্ছেন? সুজির পায়েস, এটা কি স্কুলের তরফ থেকে দেওয়া হবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
গোবিন্দভোগ চালের খিচুড়ি, তার সাথে সুজির পায়েস বাচ্চারা পরিবেশন করছে। তুমি কি খাচ্ছ? খিচুড়ি। ভালো লেগেছে? শিশুরা সুশৃঙ্খলভাবে বসে খাওয়া দাওয়া করছে। বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে স্কুলের তরফ থেকে। আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেলে কোথায় ফেলতে হয়? ডাস্টবিনে। ডাস্টবিনের ব্যবস্থা আছে কোথায়?
নমস্কার, দামোদর সেন, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি মুরগির মোয়া চাই, চাই ভাজা ভেটকি।
মনসাপুকুর বাসরা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের যে আজকে খাদ্যমেলা অনুষ্ঠিত হলো, এই খাদ্যমেলা আমি খুব আনন্দিত। আমার সবথেকে বড় জিনিস হচ্ছে আমাদের সহযোগিতা পেয়েছি আমাদের বাসরার পঞ্চায়েত সদস্য মমতাজ সর্দার মহাশয়, তিনি আমাদের যেভাবে সহযোগিতা করেছেন, এবং শুধু তাই নয়, সকাল 8টা থেকে এখনও পর্যন্ত তিনি আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এই জন্য তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং তৎসহ আজকের এই খাদ্যমেলা একটা বাচ্চাদের ক্রিয়েটিভ যে মানসিকতা, সৃজনশীল যে মানসিকতা আমরা তাদের মধ্যে গড়ে তোলার জন্যই এই খাদ্যমেলার উদ্যোগ গ্রহণ করেছি।